নমস্কার, আমি পায়েল, আপনারা দেখছেন NEWS NGM. খরগ্রাম থানা প্রশাসনের পক্ষ থেকে ওয়ারেস বিতরণ সাধারণ ভোটারদের। জানা যায়, শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা থানার অনুষ্ঠিত হয় তৃতীয় দফার লোকসভা নির্বাচন। শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় খুশি সকলেই। দল যার যার, লোকসভা উৎসব সবার, এই কথাকে মাথায় রেখে শান্তিপূর্ণভাবে খড়গ্রামে অনুষ্ঠিত হয় লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার প্রশাসনের পক্ষ থেকে সাধারণ ভোটারদের ওয়ারেস বিতরণ করা হয় এদিন। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন খড়গ্রামের জনসাধারণেরা। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
বারবার করে যে দোকানটা আজকে খুলবে না, আবার
আরে বন্ধ করুন, বন্ধ করুন। বারবার বলছি আপনাদেরকে।
যদি দেখি না এসে পুরো দোকানের মতন সিল মেরে দেবো, দোকান সিল করে দেবো। কথাটা মনে রাখবেন।
এবং তাই জন্য আমরা দেখতে পাচ্ছি পুলিশের অভিনব একটা উদ্যোগ দেখতে পাচ্ছি খড়গ্রাম থানার অফিসাররা, তারা কিন্তু যে ভোটাররা, মহিলারা বা অন্য যে ভোটাররা
এই আরেক প্যাকেট নিয়ে এসো।
যারা ভোট দিতে আসছে, অর্থাৎ যারা ভোটার, তাদেরকে কিন্তু রীতিমতো ওআরএস এর প্যাকেট দেওয়া হচ্ছে। সকলেই কিন্তু আমরা জানি তীব্র দাবদাহের।